নিশ্চয়ই খেয়াল করবেন, আনিস আলমগীরকে আমরা প্রতি সপ্তাহে একটা নির্দিষ্ট দিনে আনার চেষ্টা করছি। উনি আসছেন এখনো, আমরা এই জন্য ওনার কাছে কৃতজ্ঞতা প্রকাশ করছি। জনাব আনিস আলমগীর, আপনাকে আমাদের অনুষ্ঠানে স্বাগত জানাচ্ছি।
ধন্যবাদ আপনাকে আমন্ত্রণ জানানোর জন্য।
আমি আসলে আজকে মনটা খুব খারাপ, নিশ্চয়ই আপনারও খারাপ, যে ঘটনাটা ঘটেছে এটা দুনিয়ার কারো কাছে কিন্তু আপনি কোনো ব্যাখ্যা দিতে পারবেন না। যে একটা বাচ্চা, একটা মেয়ে আসিয়া, তাকে যেভাবে তার জীবনটা চলে গেল পৃথিবী থেকে। তো এখন এটা নিয়ে এখন অনেক কিছু হচ্ছে, তার জানাজা হয়েছে, তার জানাজার পরে তাকে তাদের বিক্ষুব্ধ জনতা তার শ্বশুর বাড়ির, মানে তার বোনের শ্বশুর বাড়িতে আগুন ধরিয়ে দিয়েছে। এগুলো অনেক কিছু হয়েছে, কিন্তু এটা কিন্তু কখন হয়েছে? যখন এই মেয়েটা মারা গেল তারপর হয়েছে। এটা নিয়ে আমি কিন্তু আপনার সোশ্যাল মিডিয়াতে অনেকগুলো লেখা পড়লাম, নানা মানুষের মন্তব্য পড়লাম, ক্ষুব্ধ প্রতিক্রিয়া দেখলাম। কেউ কেউ এমন কথাও বললেন যে আসিয়ার লাশটা হেলিকপ্টার করে নিয়ে যাওয়া হলো, কিন্তু ওনাকে কি চিকিৎসার জন্য কি ওকে বিদেশে নেওয়া যেত কিনা, এটা একটা বিষয় কিন্তু আছে। আবার এর পাশাপাশি দেখলাম আজকে মির্জা ফখরুল ইসলাম আলমগীর, বিএনপির মহাসচিব, উনি একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ কথা বলেছেন, আমার কাছে মনে হয়েছে। তিনি বলেছেন দেশে প্রশাসনের কর্তৃত্ব না থাকায় ধর্ষণের ঘটনা বেড়েই চলছে। এবং আপনি নিশ্চয়ই খেয়াল করেছেন আসিয়ার এই ঘটনার পরে কিন্তু প্রতিদিনই আমরা পত্রপত্রিকায় একাধিক ধর্ষণের ঘটনা দেখেছি। তো এই সব মিলিয়ে আপনার অনুভূতি চাই।
না, নিঃসন্দেহে খারাপ লাগছে একটা শিশুকে ধর্ষণ করা এবং ধর্ষণের পর যে লড়ছিল। আমি ফ্র্যাঙ্কলি বলতেছি, আমার কেন জানি বিশ্বাস ছিল মেয়েটি বেঁচে আসবে, কিন্তু আজকে যখন দুপুরে শুনলাম এই ঘটনা, তখন মনটা খারাপ হয়ে গেল পুরো। আমার মনে হয় আমার সঙ্গে পুরো জাতি এটা নিয়ে মর্মাহত। আমি পার্সোনালি আরো মর্মাহত। রাতে আমার একটা প্রিয় শিক্ষক, ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিসি স্যার, উনি মারা গেছেন। উনিও আহত ছিলেন কয়েকদিন হসপিটালে, মানে ইয়ে ছিল আপনার লাইফ সাপোর্টে ছিলেন এই মেয়েটির মতোই। তো দুজনেরই আজকে, দুজন ব্যক্তিগতভাবে আমার মন খারাপ আর কি দুজনের এই মৃত্যুতে। আর আপনি যেটা বলছিলেন, মির্জা ফখরুল ইসলাম যেটা বলেছেন যে এই প্রশাসনের অনুপস্থিতিতে মনে হয় যেন এই ধর্ষণের ঘটনাগুলো বেড়ে গেছে। আসলে ধর্ষণ তো নতুন করে কিছু না, এগুলো আগেও ছিল, এখনো আছে, চলতে আছে। যেটা পজিটিভ দিক আমি যদি বলবো, যে এই খবরগুলো বেরিয়ে আসতেছে। হয়তো আগে ওইভাবে খবর বের হয় নাই, কেন বের হয় না আমি জানি না, খবর বের হয়ে আসছে এবং সরকারের তরফ থেকেও যথাযথভাবে এটা অ্যাকশন নেওয়া হচ্ছে। আসিয়ার ধর্ষণকারী যারা, তাদের বিরুদ্ধে যথাযথ অ্যাকশন নেওয়া হয়েছে। আরো দুই চারটা ঘটনা আপনি যেগুলোই শুনবেন সেগুলো নেওয়া হচ্ছে। এখন এগুলো একটা সুবিধা আছে যে এখন যেহেতু একটা নিরপেক্ষ বা ইন্টেরিয়াম গভর্নমেন্ট চলতেছে, এই সরকারের আমলে যে রাজনৈতিক দুর্বৃত্তরা যে হয়তো বলতে পারছেন না যে আসামিকে ছেড়ে দাও, পুলিশকে ম্যানেজ করো, এগুলো যদি হচ্ছে না, তাতে করে এই ঘটনাগুলো বেশি করে বাইরে আসতেছে। তবে মির্জা ফখরুলের সাথে আমি দ্বিমত করে না, প্রশাসনিক বলতা আমাদের আছে, সেসব কারণে এগুলো আমার দৃষ্টিতে শুধু আইন করে হবে না, আইন করে এগুলো আসলে রক্ষা করা যায় না। আমাদের যে আইন আছে, সেই ধর্ষণের বিরুদ্ধে যে আইন, সেটা কিন্তু অনেক কঠিন আইন। কিন্তু এই কঠিন আইনে আমাদের 180 দিনের মধ্যে এটা আমরা দ্রুত বিচারের ব্যবস্থা আছে, এটা এনাফ একটা বিচার করার জন্য। কিন্তু আমাদের যে জিনিসটা আমরা আসলে জোর দিই না, সেটা হচ্ছে যে এই আইনের সুযোগ নিয়ে এটা কোনো বয়স ভিত্তিক না থাকায় ধর্ষণের ভিকটিম যাদের এই, এবং সেখানে একটা লাইন যুক্ত করে দিয়েছে, আমি জানি না কোন সরকার আমলে এটা যুক্ত হয়েছে, এটা খালেদা জিয়ার আমলে আইনটা হয়েছিল, আর শেখ হাসিনার আমলে এখানে মৃত্যুদণ্ড যুক্ত হয়েছে। এই আইনটা নিয়ে আমি নিজে খুবই উদ্বিগ্ন। আসলে আমরা কতটা মানে মানবতা বিরোধী এক ধরনের পদক্ষেপ নিয়ে নিই আইন প্রয়োগ করতে গিয়ে। যেমন এখন বলা হচ্ছে যে যারা ধর্ষণে অভিযুক্ত হবে তাদের কত ইয়ে হবে না, আপনার তারা কোনো জামিন হবে না।
জামিন হবে না।
তো এইটাও তো আরেক ধরনের বিষয়, কারণ আপনি ধর্ষণের বিরুদ্ধে একটা মামলা করছেন, সে আসলে ধর্ষক কি ধর্ষক না, এটা তো বিচারের সুযোগ দিতে হবে, এটা তো জানার সুযোগ দিতে হবে। এখন আমি যেটা আগে বলতে চাচ্ছিলাম সেটা হচ্ছে এই আইনে একটা ক্লজ যুক্ত করে দেওয়া হয়েছে যে প্রেমের প্রলোভন দেখিয়ে যদি কেউ ধর্ষিত হয়, তাতে করে দেখা যাচ্ছে যে অনেক ব্যবসায়িক নারীরা এই সুযোগটা নিচ্ছে, তাদের কারোর সাথে প্রেম বিরহ চলছে, সেই সুযোগ নিয়ে তারা এখন ধর্ষণের ইয়েটা নিচ্ছে। এখন একটা মেয়েকে আপনি কত বছর বয়সে আপনি ভুলায় ভালায় ইয়ে করতে পারেন, ধর্ষণ করতে পারেন, তার তো একটা সীমা থাকতে হবে। অন্যান্য দেশগুলোতে এটা সীমা আছে, ইন্ডিয়া, পাকিস্তান, চীন, সব দেশে এটা সীমা আছে, 12 বছর বা 15 বছর এগুলো আছে। কিন্তু আমাদের কোনো সীমা নাই। আমাদের এখানে দেখা যাচ্ছে 50 বছর বয়স্ক একজন একটা বালকের বিরুদ্ধে অভিযোগ করতে পারে, একটা পুরুষের বিরুদ্ধে অভিযোগ করতে পারে যে আমাকে প্রলোভন দেখিয়ে সে ধর্ষণ করেছিল। আমি মনে করি যে ইমিডিয়েটলি এটা ফেলে দিতে হবে এবং এই শিশু ধর্ষণকারীদের জন্য দরকার হলে আলাদা আইন করতে হবে। এই শিশু ধর্ষক, আপনি ধর্ষণ এমন একটা জিনিস, এটা সারা ওয়ার্ল্ডে হচ্ছে, এটা নতুন কিছু শুধু বাংলাদেশে হচ্ছে তা না, কিন্তু এটা অবশ্যই একটা অমানবিক এবং একটা নির্যাতন হিসেবে আমি ধরে নেব। কিন্তু এটাকে যেভাবে বা এত মানে গ্লোরিফাই করে মেয়েটাকে জীবনটা হানি করে দেয়। এখন দেখবেন আপনি অনেক মেয়ে আত্মহত্যা করে, কেন করে? কারণ সমাজ এটাকে এমন ভাবে এমন পর্যায়ে নিয়ে গেছে যে ও মেয়ে আর বেঁচে থাকার ইচ্ছে পোষণ করছে না। একদিকে সেটা এক জিনিস, আরেকদিকে প্রকৃত ধর্ষিত মেয়েরা বিচার পাচ্ছেন না, কারণ এই ব্যবসায়ী মেয়েগুলোর বিচার নিয়ে পুলিশ বেশি ব্যস্ত। তাদের এখানে যদি যায়, তারা এখানে টাকা পয়সা আছে, তাদের গিভ এন্ড টেক আছে, পুলিশ উকিল সবার ইন্টারেস্ট আছে। আর যারা এই তদন্তে আছে, এই যে অরিজিনাল যেগুলো ধর্ষণের ঘটনা, সেগুলো অবহেলা করা হচ্ছে। তো তাতে করে আমি রিকোয়েস্ট করবো সরকারকে, আইন ঠিকই আছে আমাদের, এটাতে আপনি ইয়েটা করা দরকার, এই ক্লজটা যুক্ত করা দরকার। আর ফাঁসি বা মৃত্যুদণ্ডের যে বিষয়টা, সেই জায়গায়ও একটা বিবেচনা রাখতে হবে, কোন ঘটনাতে আপনি মৃত্যুদণ্ড দিবেন আর কোনটাতে দেবেন। আপনি যদি ধর্ষণ মানে মৃত্যুদণ্ড দিয়ে দেন, তাহলে এই ধর্ষকরা আলামত আপনার গায়েব করে দেওয়ার চেষ্টা করবে। এবং বলা হয় যে ডাকাতি এবং ধর্ষণ এই দুইটা ঘটনায় আপনি ধর্ষককে মৃত্যুদণ্ড মানে এই ইয়েকে যারা অপরাধীকে যদি মৃত্যুদণ্ড দিয়ে থাকেন, দুই জায়গায় কিন্তু ভিকটিমের মৃত্যুর সম্ভাবনা বেড়ে যায়। সেক্ষেত্রে আপনি খেয়াল করে দেখবেন আমাদের এখানে যারা ধর্ষিত হচ্ছে তারা কি পরিমাণে ধর্ষণের পর আবার হত্যার শিকার হচ্ছে। তো আমার মনে হয় এই আইনটা নিয়ে, হ্যাঁ,
ঠিক বলেছেন, একমত আমি।
এই আমাদের এই আইনটা নিয়ে আবার দরকার। আর দ্বিতীয়ত এই ধর্ষণের বিরুদ্ধে প্রচার করার ক্ষেত্রে আমাদের ইউটিউব মাওলানা যেগুলো আছে তারা এই ধর্ষণের বিরুদ্ধে কোনো কথা বলে না। আমি একটা মাওলানা পাই নাই, এই যে আসিয়ার মতো একটা মেয়ে যে হত্যা করা হলো তাকে নিয়ে ইউটিউবে কিছু বলেছে, কিন্তু তারা মহিলা নারীদের বিরুদ্ধে আপনার অস্থির মেয়েদের পোশাকই হচ্ছে আসলে ধর্ষণের জন্য দায়ী। এবং এইরকম একটা অবিবেচক সুলভ কথাবার্তা যারা বলে আসছে, এবং তারা বলছে ছাড়া মেয়েরা মাহারাম মানে আপনার বিয়ের যোগ্য নয়, এরকম পুরুষ ছাড়া আপনি বাইরে যেতে পারবেন না। এবং এগুলো আবার সরকার এগুলাকে এখন গ্রেফতার করে নাই। তো এই একদিকে আপনি আইনের কথা বলবেন, আরেকদিকে আপনি উস্কানি দিবেন ধর্ষণের জন্য, আপনি মোল্লাদের লাগিয়ে দেবেন উস্কানি দেওয়ার জন্য। স্পেসিফিক একজনের নাম বলতে পারি যে আবু তোহা বলে একজন মাওলানা, সে ইউটিউব বক্তৃতা দেয়, বিরাট ইয়ে হয়ে গেছে, মাওলানা হয়ে গেছে।
জি
এই হুজুর কিন্তু যখন একবার তারা নাকি কথিত একটা গায়েব হয়ে গেছিল, আসলে আরেক বই, এক বইয়ের যন্ত্রণা আরেক বইয়ের বাসায় গিয়ে পালিয়েছিল, সেটা পরে উদ্ধার হলো। তো সে যখন পালিয়েছিল তার এই বউ তো মাহারাম ছাড়াই আইনজীবীদের সাথে দেখা করেছে, তাকে উদ্ধার করার জন্য প্রেস কনফারেন্স করেছে, আমরা দেখেছি। তো নিজের ঘর ঠিক নাই, সে আবার অন্যদের কথা বলে। এবং আমি আজকে আমাকে একজন আইনজীবী বললো তার নাকি ছোট ছোট মেয়ে বিয়ে করার অভ্যাস আছে, একটা বাদ দিয়ে আরেকটা বিয়ে করছে। তো এই মাওলানাদের থেকে আমাদের সমাজ কি শিখবে যে কম বয়সী মেয়েদেরকে বিয়ে করা এবং একটু বয়স্ক হলে নিজের স্ত্রীকে ছেড়ে দেওয়া। তো এই সমস্ত বিষয়গুলো যদি সরকার নাক না গলায়, সরকার যদি ইউটিউবে নারীদের বিরুদ্ধে অপপ্রচার এবং যৌন হয়রানিমূলক ধর্ষণের উদ্বুদ্ধকারী এই সমস্ত ওয়াজ এটা কিন্তু কোনোভাবে কমবে না। এটা একটা সামাজিক আন্দোলন। এটা যেমন সরকারের যেমন ভূমিকা আছে, আপনার পরিবারের ভূমিকা আছে, যে মেয়েদেরকে বলা হচ্ছে যে তারা অশ্লীল পোশাক পরছে, তাদের একটা ভূমিকা আছে। অশ্লীল পোশাক পরে আমাদের যাওয়ারও দরকার নাই।
জি জি, জিনিসটা ক্লিয়ার হয়েছে। আমি এখন একটু রাজনীতির প্রসঙ্গে আসি। আপনি নিশ্চয়ই করেছেন যে তথ্য উপদেষ্টা একটা স্ট্যাটাস দিয়েছিলেন উনি, এবং সেখানে এক জায়গায় লিখেছিলেন যে জামায়াত যুদ্ধ অপরাধের সহযোগী ছিল।
জামায়াতে ইসলাম বাংলাদেশ যারা আছে তারা বেশ মন খারাপ করেছেন। জামাতের সেক্রেটারি জেনারেল গোলাম পরওয়ার সাহেব উনি একটা বিবৃতি দিয়েছেন এবং এই বিবৃতি দিয়ে উনি মানে প্রতিবেশী দেশের গুপ্ত কারাবন্দী শাহরিয়ার কবিরের ভাষাতেই কথা বলছেন। এই যে বিরোধটা, আবার আমরা কিন্তু অনেকে শুনেছি এর আগে, সত্য মিথ্যা মানি না, মাহফুজ আলম সাহেব জামাতের ওই ঘরানা থেকে এসেছেন, আমি এরকম কথা বলেছি। তাহলে এই যে বিরোধটা, এই বিরোধটা কি এটা?
আমি দেখেন ঘটনাটা দুইভাবে ব্যাখ্যা করা যায়। মাহফুজ আলম অবশ্যই ভুল বলেন, জামাত অবশ্যই যুদ্ধ অপরাধে সহায়তা করেছে। 71-এ তাদের ভূমিকা পাক হানাদার বাহিনীকে সহযোগী ছিল, তাদের রাজনৈতিক আদর্শই সেটা ছিল যে তারা যেভাবে বলে আমরা দেশকে ভাঙ্গন চাই না, এটা একটা রাজনৈতিক আদর্শ। এখানে আমি যদি মনে করি যে জামাত পাকিস্তান 71-এ যে বাংলাদেশ বিভক্তি চায় না কিংবা এবং এখানে আমি কোনো ভুল দেখি না। ভুল যেটা হচ্ছে সেটা হচ্ছে যে এই রাজনৈতিক অধিকার বাস্তবায়ন করতে গিয়ে পাক হানাদার বাহিনীর সহযোগী হওয়া এবং মানুষকে হত্যায় সহযোগিতা করা, রাজাকার, আলবদর, আলসাম এই সমস্ত বাহিনী করা। দুঃখজনক হচ্ছে যে জামাত আজকে স্বাধীন দেশে একটা রাজনীতিতে যাচ্ছে, আমরাও তাদেরকে welcome করছি, কিন্তু তারা এর জন্য কোনো রিগ্রেট নাই, তাদের কোনো দুঃখ নাই। তারা কি করে একটা এরকম একটা স্বাধীন ক্ষমতায় যেতে চায় যেখানে ওই দেশটাকে তারা স্বীকার করে নাই, এখন স্বীকার করলেও যখন তাদের ভুল ত্রুটি হয়েছে সেগুলোর জন্য কোনো তথ্য না, কোনো জাতির কাছে কোনো ক্ষমা চাচ্ছে না। আমি মনে করি জামাত যদি বাংলাদেশের রাজনীতিতে ক্ষমতার স্বপ্ন দেখে, তারা যদি দেশ শাসনের স্বপ্ন দেখে, তাহলে অবশ্যই তাদের এই রাজনৈতিক সিদ্ধান্ত নিয়ে আসা উচিত যে তারা ৭১ সালের ঘটনার জন্য ক্ষমা চাইবে, নতুবা তাদেরকে এই জাতি কখনোই রাষ্ট্র ক্ষমতায় বসাবে না। তারা সেই রাষ্ট্র ক্ষমতা ভোটের অধিকার, ভোট বাদ দিয়ে যদি অন্য কোনো পদ্ধতিতে যেতে চায়, যদি তারা মনে করে যে আমরা ইরান স্টাইলে বিপ্লব করে ক্ষমতায় যাব, তো করতে পারে, সেটা অন্য বিষয়। কিন্তু জনগণের মন পেয়ে, জনগণের ভোট পেয়ে যদি তাদেরকে ক্ষমতায় যেতে হয়, তাহলে 71-এর জন্য তারা দুঃখ প্রকাশ করতে হবে। এখন মাহফুজের কথাই বলি, মাহফুজ তো এটা সত্য কথা বলেছে, তার কোনো সন্দেহ নেই আমার। কিন্তু সরকারের একজন প্রতিনিধি হিসাবে, একজন উপদেষ্টা হিসাবে মাহফুজ এই ধরনের রাজনৈতিক বক্তৃতা দিতে পারেন কিনা সেটা নিয়ে এখন প্রশ্ন থাকতে পারে। কারণ মাহফুজের নিরপেক্ষতা আমরা আশা করব। মাহফুজ অবশ্যই একটা অভ্যুত্থানের মাধ্যমে এসেছে ক্ষমতায়, একটা ছাত্র প্রতিনিধি হিসাবে এসেছে, সেটা যে আমরা ভুলে যাচ্ছি না। কিন্তু এটাও আবার মনে রাখতে হবে যে যেই সরকারে তারা প্রতিনিধিত্ব করছে, জনগণ চাচ্ছে যে একটা নিরপেক্ষ নির্বাচন অনুষ্ঠানে তারা ভূমিকা রাখবে, এবং তাদের নিজস্ব নিরপেক্ষতা যদি না থাকে তাহলে তাদের অধীনে যে একটা নিরপেক্ষ নির্বাচন হবে সেটাও তো রাজনৈতিক দলগুলো আপত্তি করতে পারে, ইভেন জামাতও পারে। কিন্তু আমি মনে করি যে জামাতকে যেটা বলেছে সেটা যথার্থই বলেছে, কিন্তু তার অবস্থান থেকে এটা বলা সরকারের বিরুদ্ধে এখন অভিযোগটা যেতে পারে।
জি, আমি আপনার শেষ প্রসঙ্গে আসছি যে এই ডিসেম্বর মাসে নির্বাচনে হবে কি হবে না, এটা নিয়ে বিএনপির মধ্যে এক ধরনের শঙ্কা দেখা দিয়েছে, এক ধরনের দ্বিধা দেখা দিয়েছে, এবং তারা বলছে যে ওনারা বারবারই দাবি করছে যে যদি ডিসেম্বরে নির্বাচন হয় অথবা যখনই নির্বাচন হোক, সরকার যেন একটা রোডম্যাপ ঘোষণা করে। এই রোডম্যাপের কথা কিন্তু বিএনপির নেতৃবৃন্দ আরো কয়েক মাস আগে থেকেই বলে আসছে। তো আপনার কি মনে হয় রোডম্যাপ ঘোষণা করলে সমস্যাটা কোথায়? সেটা হতে পারে ডিসেম্বর, হতে পারে জানুয়ারি, হতে পারে আরো পরে, কিন্তু রোডম্যাপটা যদি ঘোষণা করে যে অমুক সময়ের মধ্যে আমরা এই কাজ করবো, তারপরে তফসিল করবো, এই যে রোডম্যাপটা, এটা কেন সরকার ঘোষণা করতে দ্বিধা করছে অথবা দেরি করছে অথবা তাল বাহানা করছে?
আমি জানি না কেন তালবাহানা করছে, তবে সাধারণ বিএনপি কেন, সাধারণ মানুষেরও প্রশ্ন। আমাকে আজকেও আমি যখন জিমে গেলাম তখন একজন সচেতন ব্যক্তি, আমার তো নিজের, আপনি জানেন আপনি সাংবাদিক হিসাবে আপনাকেও নানা ধরনের এইসব প্রশ্ন করে যে ভাই ইলেকশন কি হবে সত্যিকার অর্থে ডিসেম্বরে, আর এরা এদের অধীনে নির্বাচন হবে কিনা, কার অধীনে হবে, আইন শৃঙ্খলা পরিস্থিতি কি, এটা কি উন্নতি করা সম্ভব কিনা, তাহলে এরা যদি ব্যর্থ হয় তাহলে সেনাবাহিনী ক্ষমতা নেবে কিনা, এই সমস্ত কথাগুলো মানুষের মুখ থেকে আসে। আমি মনে করি যে সরকার অবশ্যই একটা রোডম্যাপ দিয়ে দেওয়া উচিত, রাজনৈতিক দলগুলো তাতে তাদের প্রিপারেশন নিতে পারে এই রোডম্যাপ যদি থাকে, এবং প্রশাসন একটা প্রিপারেশন নিতে পারে, নির্বাচন কমিশন প্রিপারেশন নিতে পারে। প্রত্যেকেরই একটা প্রিপারেশন নেওয়ার প্রয়োজন আছে এখানে। যে রাজনৈতিক প্রার্থী যে জনসেবায় যাবে তারও একটা প্রিপারেশনের দরকার আছে। আমি যে জনপ্রতিনিধি হতে চাই, আমার মনে হয় সরকার এখানে তালবাহানা করা উচিত না। সরকারের যে সমস্ত বহিরাগত উপদেষ্টা আছে সেই উপদেষ্টাগুলোকে এটা বোঝানো উচিত। নানা কমিটি করে, সংস্কার কমিটি করে দিয়েছে, এগুলো বসে বসে খাচ্ছে।
এক সেকেন্ড, এক সেকেন্ড, বহিরাগত উপদেষ্টা বলতে আপনি আসলে কি বোঝাচ্ছেন?
বহিরাগত উপদেষ্টা মানে আমি বলতে চাচ্ছি যে সরকারের মধ্যে যে উপদেষ্টা ওগুলো না, তার বাইরেও তো বহু উপদেষ্টা তাদের আছে যেগুলো বিদেশি বিদেশি নাগরিকত্ব নিয়ে এখানে জ্ঞান বিতরণ করতে আসছে।
আচ্ছা
তো এই নাগরিকত্ব নিয়ে জ্ঞান বিতরণ করার লোকগুলোই হয়তো এই নির্বাচন পিছিয়ে দিতে চায়, কারণ তারা কোনো না কোনো ভাবে ক্ষমতার স্বাদ পেয়ে গেছে, এখন তারা ক্ষমতা উপভোগ করতে চায়।
আচ্ছা, ঠিক আছে, হ্যাঁ, জি
হ্যাঁ, এখন এইটা তো বাংলাদেশের সবচেয়ে বড় সমস্যা।
জি
আপনি অন্যরে বলবেন যে ক্ষমতা ছাড়ে না, অবৈধভাবে ক্ষমতায় বসে আছে। আর নিজেরা অবৈধভাবে ক্ষমতায় বসলে সেটা যত লেন্দি করা যায় সেই কৌশল খুঁজবে। তো আমার মনে হচ্ছে যে সরকারের উপর আমরা হতাশ না হই, সরকার যেভাবে চালাচ্ছে অনেক কিছু তো আমাদের পজিটিভ দিক আছে, হ্যাঁ। তো সেই সমস্ত বিবেচনা করে আমরা মনে করি যে এই সরকারকে আমাদের যেমন সাপোর্ট করা উচিত, রাজনৈতিক দলগুলো সাপোর্ট করা উচিত, তবে সরকারের বিবেচনা করা উচিত যে না, আমি অনন্তকাল থাকতে পারবো না, এটা মাথায় রাখা উচিত তাদেরকে, এবং সেইটা মাথায় রেখে তাদের রোডম্যাপ দিয়ে দেওয়া উচিত।
অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ জনাব আনিস আলমগীর। আপনাকে অনেক ধন্যবাদ। আশা করি আগামীতেও আপনাকে আমরা পাবো। প্রিয় দর্শক, জনাব আনিস আলমগীরের কথা আপনারা শুনলেন, বিভিন্ন প্রসঙ্গে ওনার মন্তব্য, ওনার বক্তব্য আপনাদের কেমন লাগলো আমাদের লিখে জানাবেন। আগামীতে আবার দেখা হবে। ভালো থাকবেন আপনারা। আল্লাহ হাফেজ।